হাই বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো চটজলদি, যাতে খুব কম অল্প সময়ের মধ্যে আমি আজকে দেখাবো চিকেন। প্রেশার কুকারে চিকেন দেখাবো আজকে। এখানে আমি চিকেন নিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিলাম টমেটো, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে নিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা পরিমাণ মতো দেবেন আপনাদের। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এখানে দিচ্ছি ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটু গরম মশলা গুঁড়ো, টক দই, পরিমাণ মতো নুন, তেজপাতা, চিনি। যেহেতু টক দই আর টমেটো দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্যে। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আধ ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেসার কুকারে বসিয়ে দেবো।
বন্ধুরা, এবার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এতে কিন্তু বেশি জল দিলে ভালো লাগবে না, একটু কাই কাই মতো হবে, বেশি ঝোল করলে এটা ভালো লাগবে না, কেননা পেঁয়াজ আছে, সব জল বেরোবে। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি গ্যাসে বসিয়ে দিলাম, তিনটে সিটি দেবো, তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন হয়ে গেছে, কত সুন্দর চিকেনটা সেদ্ধ হয়েছে দেখুন। চিকেন আলু দুটোই সেদ্ধ হয়েছে। আলুটা আগে দেখাই, এই দেখুন চিকেনটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে।
তো আপনারা দেখলেন এই রেসিপির মাধ্যমে চটজলদি চিকেন কীভাবে বানানো হয় আমাদের ঘরে। রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের এই কৃষ্ণা কিচেনের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর যদি নতুন কেউ আমাদের চ্যানেলটা ফলো করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে আর অল নোটিফিকেশানে করে রাখবে, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে জানাই সকলের সুস্থতা কামনা করে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।